সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে দারুণ একটি সুখবর সম্পর্কে জানতে পারবেন। এই প্রথম সৌদি সরকার প্রবাসীদের জন্য যুগান্তকারী পদক্ষেপ নিল, কিন্তু কি সেই পদক্ষেপ, এই ভিডিওর মাধ্যমে এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। চলুন শুরু করা যাক। সৌদি আরবে প্রবাসীদের জন্য দীর্ঘদিনের বড় চ্যালেঞ্জ ছিল দেশটির কঠোর ব্যবসায়িক আইন। আগে ব্যবসায়ীরা নিজেদের সম্পদ ব্যবহার করলেও আইনগতভাবে তা পরিচালনার জন্য সৌদি নাগরিকের ওপর নির্ভর করতে হতো। এতে অসাধু নাগরিকরা সুযোগ নিয়ে অনেক প্রবাসীর ব্যবসা দখল করে নিত, এমনকি আইনের আশ্রয় নেয়ার সুযোগও পেতেন না প্রবাসীরা। এই সমস্যার সমাধানে সৌদি সরকার এখন একটি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। ভিশন দুই হাজার তিরিশ এর আওতায় প্রবাসীদের জন্য ব্যবসায়িক স্বাধীনতার নতুন সুযোগ উন্মোচিত হয়েছে। এখন থেকে প্রবাসীরা নিজেদের নামে ব্যবসা পরিচালনা করতে পারবেন এবং আইনগত সুরক্ষা পাবেন। সৌদি সরকারের এই উদ্যোগ মূলত বিদেশি বিনিয়োগ বাড়ানোর লক্ষ্যে। দুই হাজার পনেরো সালের পর থেকে প্রবাসীদের জন্য বিভিন্ন খাতে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি এবং আইন পরিবর্তনের ফলে সৌদিতে কাজের পরিবেশের উন্নতি হয়েছে। এই পদক্ষেপ সৌদি আরবের অর্থনীতিকে আরও শক্তিশালী করার পাশাপাশি প্রবাসী বাংলাদেশি সহ বিশ্বজুড়ে অভিবাসীদের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দিল। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে ভিশন দুই হাজার তিরিশের অধীনে গ্রিন সৌদি উদ্যোগ, মেগা প্রকল্প এবং দুই হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপ আয়োজনের পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে। এই সকল উদ্যোগ দেশটির আর্থিক ও সামাজিক কাঠামোতে ব্যাপক পরিবর্তন আনবে। এই পরিবর্তন শুধু সৌদি আরবের জন্য নয়, বিশ্বজুড়ে প্রবাসীদের জন্য নতুন এক দিগন্ত উন্মোচন করবে বলেও আশা করছেন সবাই। বন্ধুরা, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।